ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে যে নকশাটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই নকশাটি কিসের জন্য? এই নকশাটি হলো, হ্যাঁ, আজকের এই নকশাটি হলো যাদের ছেলে সন্তান গর্ভে নষ্ট হয়ে যায়, যে কোনো অনেক সময় মা বোনরা বিভিন্ন রাস্তা দিয়ে চলাকালীন সময় তাদের শরীরে বিভিন্ন খারাপ হাওয়া বাতাস লাগে, মন্দ বাতাস লাগে, হাওয়া লাগে, লেগে সন্তান নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আছাড় খেয়ে তাদের সন্তান নষ্ট হয়ে যায়, বিভিন্নভাবে যাদের এরকম সন্তান নষ্ট হয়ে যায়। তো এই উদ্দেশ্যে আমি পূর্বে কয়েকটা ভিডিও আমি দিয়েছি, তারপরও আমি কিছু কমেন্ট পেয়েছি। অনেকে বলেছেন যে গুরুজি, আপনি তো মন্ত্র দিয়েছেন বা যে যন্ত্র দিয়েছেন আমাদের কষ্ট হয়, আরও সহজ করে একটা যন্ত্র থাকলে বা নকশা থাকলে আমাদেরকে দিন। তো সেই উদ্দেশ্য করে আজকে আমি এই পাওয়ারফুল নকশাটি নিয়ে হাজির হয়েছি। তো এই নকশাটি খুব সহজেই আপনারা প্রয়োগ করতে পারবেন, খুব সহজে। তো নকশাটি কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে তার আপনারা এই নকশার উপকার পাবেন, সেটা আমি বলে দেব, সব কিছু আপনাদের বলে দেব। তার আগে সকল বন্ধুদের কাছে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সবসময় বলে থাকি, আমার চ্যানেলের সাথে থাকলে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন। তো আমি যা কিছু আপনাদেরকে দিয়ে থাকি আমার চ্যানেলে, অবহিত কাজে কেউ ব্যবহার করে নিজে যদি বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো আর একটা কথা বলে রাখি সকল বন্ধুদের কাছে, আমার চ্যানেলের ভিতরে ইদানিং কিছু সিটিং বাজ, কিছু বাটপার বললে ভুল হবে, এরকম কিছু অবহিত সন্তান ঢুকেছে যাদের জন্মের কোনো ঠিক নেই, সম্ভবত এদের বাবার নাম নেই। কারণ আপনাদের কাছে আমার বিচার, আপনার সাথে যদি কেউ অকারণে আপনার পিছনে লাগে, আপনাকে যদি কেউ অকারণে দোষী করে, আপনাকে যদি কেউ অকারণে বকাবকি করে, আমি সকল ভিউয়ার্স ও দর্শকের কাছে এটা জানতে চাই, তারা কি তার বাবা মায়ের অবহিত সন্তান না? তো অবশ্যই আপনাদের বিচারে আসবে, জবাবে আসবে যে হ্যাঁ, তারা তার বাবা মায়ের অবহিত সন্তান। তো এরকম কিছু জারজ সন্তানেরা, অবহিত সন্তান তার বাবা মায়ের, তো তারা ইদানিং আমার চ্যানেলের ভিতরে ঢুকে বাজে ধরনের কমেন্ট করা শুরু করেছে এবং বাজে ভাষা ব্যবহার করা শুরু করেছে। দেখেন, আমি ইউটিউব চ্যানেলে আসার পরে এই যে আপনাদের সামনে এসেছি, যতটুকু সত্য ততটুকু, যতটুকু ভালো ততটুকুই আপনাদের সামনে বলি, সত্যটা আমি তুলে ধরেছি। এরকম অবহিত সন্তানদের শরীরে লাগছে, ওরা আমার কাছে ওদের ইচ্ছাকৃতভাবে কমেন্ট করে আমার কাছে মন্ত্র চাচ্ছে, আমার কাছে বিভিন্ন ধরনের এজাজত চাচ্ছে, তা আমি ওদেরকে দিচ্ছি না।
কারণ ওরা তো অবহিত মায়ের অবহিত সন্তান, তাদেরকে আমি দিব কেন? তো তারা এখন বাজে ধরনের কমেন্ট করা শুরু করছে আমার চ্যানেলের ভিতরে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই অবহিত সন্তানদের বিষয়টা নিয়ে আমি দেখব, এখনও কিছু বলতেছি না, আজকে এতটুকু বললাম অনেক অসহ্যর পরে। তাই কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে, কারণ আমি এখন আপনাদের সামনে এতটুকু বলতে বাধ্য হয়েছি। এতদিন শুধু আপনাদেরকে আমি বলেছি, আপনারা শুনেছেন, কিন্তু এভাবে বলি নাই। কারণ আজকে বলতে বাধ্য হয়েছি যে ও ওর মায়ের কোনো অবহিত সন্তান, ওর মা যখন ওদেরকে গর্ভে ধারণ করছে তখন ওর মায়ের বিবাহ হয়েছিল না, সেই ধরনের সেই ঘরের সন্তান ওরা, যার কারণে অকারণে মানুষের পিছে লাগে। তো বন্ধুরা, আমি এতটুকু বললাম আজকে। তো এদিকের কথা আবার আরেকটা ভিডিও নিয়ে পরে আসবো। তো আজকের এই যে যন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, আজকের এই দেওয়া যন্ত্রটি ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। যন্ত্রটি খুব সুন্দরভাবে আপনারা প্রয়োগ করতে পারবেন খুব সহজে। এই যন্ত্রটি আপনারা সাদা কাগজের উপরে মেশকো জাফরান কালি দিয়ে অঙ্কন করবেন। সুন্দরভাবে নকশাটি যেভাবে লেখা আছে দেখবেন, যেইভাবে লেখা আছে হুবহুব এইভাবেই নকশাটি আপনারা লিখবেন, ঠিক আছে? কোথাও আপনাদের বাড়ানোর কমানোর কোনো প্রয়োজন নাই। এইভাবে নকশাটি আপনারা অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করে যদি সম্ভব হয়, যেটা নিয়ম বলা আছে সেই নিয়ম আমি আপনাদেরকে বলেছি, গুরুজির মুখ থেকে শুনেছি এবং নিয়মে বলা আছে যে রূপা দিয়ে একটি মাদুলি ঠোল তৈরি করবেন। রূপো দিয়ে একটি মাদুলির ঠোল, আমি আপনাদেরকে মাদুলির ঠোলটি দেখিয়ে দিচ্ছি। আপনারা এরকম একটি মাদুলির ঠোল তৈরি করবেন রূপো দিয়ে, রূপোর হবে ঠোলটি। তো যেমন যেটা কালো হয়ে গেছে এটা রূপার ঠোল, রূপাটা ভালো না তাই কালো হয়ে গেছে। এই যে এই রূপা দিয়ে একটি ঠোল আপনারা তৈরি করবেন। তো রূপা দিয়ে ঠোল তৈরি করে তারপরে এই মাদুলিটি আপনারা সুন্দরভাবে লাল সুতা দিয়ে, হ্যাঁ বন্ধুরা, লাল সুতা দিয়ে কোমরে ধারণ করবেন। তবে মাদুলিটির যে মুখ আপনি বন্ধ করবেন, কাঁচা মোম দিয়ে বন্ধ করবেন, না হলে গুঁড়া কিছু মাটি নিয়ে হাতের উপরে রেখে সরষের তেল দিয়ে মিশ্রণ করে সেই মাটিটা শক্ত হবে, সেই মাটিটা দিয়ে তাবিজের মুখ বন্ধ করবেন। মোম আগুনে জ্বালিয়ে মোম টোবা টোবা করে পড়বে, সেইভাবে আগুন জ্বালিয়ে কেউ কোনোদিন তাবিজের মুখ বন্ধ করবে না। তাইলে হয় কি, এই মাদলির ভিতরে যে তাবিজটা দিয়েছেন তার যে ভিতরে গুণ শক্তিটা আছে সেটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।